হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জি ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জি ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, প্রথম লোকপাল বিল সংসদে কবে পেশ করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, মানে উনিশশো আটষট্টি সাল হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ প্রতিটা পিডিএফ এই মুহূর্তে নাইনটি নাইনে তোমরা লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবে, তাই দেরি না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করো। নেক্সট, কোন ধরনের প্রতিবিম্ব পর্দায় ধরা পড়ে না? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মানে হচ্ছে অসৎ প্রতিবিম্ব হচ্ছে সঠিক উত্তর, আর সৎ প্রতিবিম্ব পর্দায় ধরা যায় বা গঠিত হয়। ওকে, প্রতিবিম্ব দুই প্রকার, সৎ আর অসৎ। নেক্সট, কবে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়? সঠিক উত্তর অপশান বি, মানে হচ্ছে উনিশশো বিয়াল্লিশ, রাসবিহারী বসু গঠন করেন, আর ফরওয়ার্ড ব্লক উনিশশো উনচল্লিশ ফরওয়ার্ড ব্লক গঠিত হয়। টোকিওতে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়। নেক্সট, মমতাজ মহলের আসল নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ, মানে আরজুমন্দ বানু বেগম। ওকে, নেক্সট, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ভারত কবে যোগ দেয়? এক্ষেত্রে সঠিক উত্তর যেটা হবে তোমাদের অপশান বি, মানে হচ্ছে তোমাদের উনিশশো পঁয়তাল্লিশ সাল, আর গঠিত হয় উনিশশো চুয়াল্লিশ সাল। আইএমএফ এর হেডকোয়ার্টার ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। নেক্সট, জীব বৈচিত্র্য শব্দটি কে প্রথম ব্যবহার করেছিল? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে option D, Walter G Rosen. Okay, next, Duduma জলপ্রপাত কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, মানে হচ্ছে উড়িষ্যা সঠিক উত্তর। ঝাড়খণ্ডে হুড্রু জলপ্রপাত, কর্ণাটকে কুঞ্চিকল যোগ জলপ্রপাত, জ্বর জলপ্রপাত, ছত্তিশগড়ে চিরকুট জলপ্রপাত। নেক্সট, ভারতে প্রথম কবে মে দিবস পালিত হয়? অপশান এ সঠিক উত্তর উনিশশো তেইশ সাল, উনিশ সরি আঠেরোশো নব্বই সালে বিশ্ব শ্রমিক দিবস প্রথম পালন করা হয়, এটাও মনে রাখবে। নেক্সট, অ্যামাইলেজ উৎসেচক কোথায় পাওয়া যায়? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, মানে লালারসে, ঠিক আছে। এছাড়াও টায়ালিন, আর চোখের জলে লাইসোজাইম পাওয়া যায়। নেক্সট, কয়লা উৎপাদনে কোন রাজ্য প্রথম? অপশান এ ঝাড়খণ্ড সঠিক উত্তর। পশ্চিমবঙ্গ হচ্ছে চতুর্থ, রাজস্থান পেট্রোলিয়াম উৎপাদনে প্রথম, বিটুমিনার কয়লা ভারতে সবচেয়ে বেশি পাওয়া যায়। নেক্সট, উড়িষ্যার প্রাচীন নাম কি ছিল? সঠিক উত্তর অপশান বি, মানে কলিঙ্গ। কামরূপ হচ্ছে আসামের নাম, গৌড় বাংলার নাম, মহীশূর কর্ণাটকের নাম, এগুলো মনে রাখবে। নেক্সট, দুটি বাস্তুতন্ত্রের পরস্পরে মিলনস্থলকে কি বলা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে ইউকোটন হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান কে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি রাষ্ট্রপতি সঠিক উত্তর। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আর রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান, এগুলো মনে রাখবে। নেক্সট, ভোরের পাখি কোন কবিকে বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ মানে বিহারীলাল চক্রবর্তী। মৌমাছি বলা হয় বিমল ঘোষকে, কালো পেঁচা বলা হয় বিনয় ঘোষকে, জীবনানন্দকে রূপসী কবি বলা হয়। নেক্সট, বেঙ্গল টাইগার কোন গভর্নর জেনারেল উপাধি ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর option D Lord Wellesley. Okay, next, কোন রাজ্যের বিধানসভার আসন সবচেয়ে বেশি? প্রত্যেকে পারবে, এক্ষেত্রে অপশান এ মানে উত্তরপ্রদেশ, ইউপি হচ্ছে সঠিক উত্তর, আর সবচেয়ে কম হচ্ছে সিকিমে। নেক্সট, ভারত ও পাকিস্তানের মধ্যে কবে প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল? অপশান এ মানে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান এ উনিশশো সাতচল্লিশ। ঠিক আছে, সতেরোর ক্ষেত্রে অপশান এ উনিশশো সাতচল্লিশ, দ্বিতীয় হয়েছিল উনিশশো একাত্তর, তৃতীয় হয়েছিল উনিশশো নিরানব্বই, আর উনিশশো বাষট্টি সালে ভারত চীনের হয়েছিল। ঠিক আছে, নেক্সট, মানবদেহের ক্ষুদ্রতম কোষ কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে শুষ্কাণু, আর স্নায়ুকোষ হচ্ছে দীর্ঘতম। নেক্সট, সবচেয়ে ভারী অধাতু কোনটি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে হচ্ছে আয়োডিন সঠিক উত্তর। টাংস্টেন সবথেকে শক্ত ধাতু, লিথিয়াম হচ্ছে সবথেকে হালকা ধাতু, অসমিয়াম সবচেয়ে ভারী ধাতু। ওকে, নেক্সট, ইসরো কত সালে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে অপশান এ উনিশশো উনসত্তর সালে, যার হেডকোয়ার্টার কিন্তু বেঙ্গালুর, আর ডিআরডিও হচ্ছে উনিশশো আটান্ন সালে হেডকোয়ার্টার নিউ দিল্লি। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকের সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট করে চলো লাইক করে শেয়ার করে দিই। দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ ভালো, জয় হিন্দ, বন্দে মাতরম।